আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আমরা দৈনিক কাজের রুটিন তৈরি করি। ফার্মে যদি আপনি নিয়মিত দৈনিক কাজের রুটিন করে নিতে পারেন তাইলে কিন্তু কাজ করতে অনেক সহজ হবে এবং কাজের প্রতি কিন্তু আকর্ষণ থাকবে। আর যদি আপনি এক এক টাইমে এক এক কাজ করেন তাইলে কিন্তু আপনি সারাদিন কাজ করে কিন্তু কাজের কোনো আপনার শেষ করতে পারবেন না। আমি আপনাদেরকে যে রুটিনটা টুক করে দিব, তো এইভাবে যদি আপনি দৈনিক কাজের রুটিন করে নেন তাইলে অবশ্যই আপনি নিজেই কিন্তু দশ থেকে পনেরোটা গরু নিজেই কিন্তু লালন পালন করতে পারবেন। তো প্রথমত হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এইটা হচ্ছে যারা ফার্ম করবেন তাদের জন্য কিন্তু প্রথম শর্ত। আপনাকে অবশ্যই সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে উঠতে হবে। প্রথমে ফার্মে প্রবেশ করার পরে কিন্তু আপনাকে আগে গোবর পরিষ্কার করতে হবে, খাবার পাত্র, পানির পাত্র কোনো জায়গায় ময়লা আছে কিনা, তো এগুলা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে। যদি শীতের সময় হয় তাইলে শুধু ফ্লোর পরিষ্কার করবেন, খাবার পাত্র এবং পানির পাত্র। আর যদি গরমের সময় হয় তাইলে কিন্তু গরুকে ভালোভাবে গোসল করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। কারণ ফার্মে যদি ময়লা থাকে, যদি ফার্মে যদি গোবর, ময়লা আবর্জনা বা বিভিন্ন ধরনের যদি খাবার দাবারের ময়লা বা সাথে সাথে থাকে তাইলে কিন্তু আপনি কাজ করে কিন্তু মজা পাবেন না। তাই আপনাকে ফার্ম অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এটা আপনার সাতটার মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। এরপরে আমরা যেটা করি সেটা হলো গরুকে আমরা সর্বপ্রথম দানাদার খাবারটা দিই। কারণ সকালে যদি আপনি দানাদার খাবার দেন এটা কিন্তু হজম শক্তিতে সাহায্য করে এবং গরুর কিন্তু খাওয়ার প্রতি এক্সট্রা একটা রুচি থাকে। আর অনেকে কি করে, দুপুরের দিকে দানাদার খাবার দেয়, অর্ধেক খাওয়ার আগে কিন্তু মানে ওই দানাদার খাবারটার পরে মানে খাওয়ার কিন্তু কোনো রুচি থাকে না। তাই আপনাকে সর্বপ্রথম আগে দানাদার খাবারটা দিতে হবে। আর দানাদার খাবার কিভাবে দিবেন এটা কিন্তু আমাদের পেজের মধ্যে ভিডিওতে বলা আছে, তো অবশ্যই সেই ভিডিও দেখে নিতে পারেন। গরু কিন্তু সাধারণত রেস্ট করবে, তো হয়তো আটটা থেকে নয়টা পর্যন্ত রেস্ট করবে। এরপরে সাড়ে নয়টা কিংবা দশটার দিকে আপনারা ইউরিয়া মোলাসেস, সাইলেস, খড়, ঘাস বা যে কোনো ধরনের আপনারা আঁশযুক্ত খাবার দিবেন। এটা হচ্ছে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ কেজি হারে দিয়ে দিবেন। এখানে আপনারা ইউরিয়া মোলাসেস দিতে পারেন, ঘাস দিতে পারেন, খড় দিতে পারেন, আপনারা যাই দেন দিয়ে দিবেন। এরপরে গরু কিন্তু রেস্ট করবে। রেস্ট করার পরে কিন্তু এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু আপনার গরুকে সাদা ফ্রেশ পানি দিতে হবে। যদি গরমের সময় হয় তাইলে কিন্তু ফ্রেশ পানি দিতে হবে। আর মনে রাখবেন, কোনো প্রকার খাবারের সাথে এবং দানাদার খাবারের সাথে, ঘাসের সাথে, খড়ের সাথে কিন্তু মানে মিক্সার করে পানি দেওয়া যাবে না। গরুকে যখনই পানি খাওয়াবেন আলাদাভাবে পানি খাওয়াবেন, এতে কিন্তু গরুর হজম শক্তি ভালো হবে, পেট মোটা হবে না। এরপরে আপনার গরুর যে খাবারের মধ্যে যে পুষ্টি, এটা কিন্তু আপনি সঠিকভাবে পাবে। এরপরে আপনাকে অবশ্যই যদি গরমের সময় হয় তাহলে বারোটা থেকে একটার মধ্যে বা দুইটার মধ্যে কিন্তু আবার গোসল করাতে হবে। তো গোসল করানোর পরে কিন্তু ওই খাবার পাত্রের মধ্যে পানি দিয়ে রাখবেন, যাতে ও সময় মতো পানি খেতে পারে। এরপরে সাড়ে তিনটা থেকে চারটা বাজে আবার দানাদার খাবার দিবেন। তো দানাদার খাবারটা প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য এক থেকে দেড় কেজি পরিমাণ, এটা সারাদিন মিলে। এটা সকালে দিবেন অর্ধেক, আর বাকিটুকু দিবেন বিকালে। এরপরে গরু কিন্তু দানাদার খাবার খাওয়ার পরে রেস্ট করবে, হয়তো এক থেকে দেড় ঘন্টা রেস্ট করবে। এরপরে চারটা থেকে পাঁচটার পরে কিন্তু আপনাকে অবশ্যই আঁশযুক্ত খাবার দিতে হবে। সেক্ষেত্রে আমাদের যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে আমরা ঘাস দিব অথবা সাইলেজ দিব, কিন্তু ঘাসের সাথে আপনি যদি খড় দিতে পারেন, মনে রাখবেন যে খড়ে যদি কোনো প্রকার পুষ্টি নাও থাকে, তারপরে কিন্তু যদি প্রতিদিন একটা গরুকে এক থেকে দুই কেজি খড় খাওয়ান তাহলে কিন্তু সেটা ভালো হবে। তো সেটা অবশ্যই ঘাসের সাথে মিক্সার করে দিবেন, তাহলে কিন্তু খাওয়ার প্রতি আগ্রহ নিয়ে খাবে। এরপরে কিন্তু আর খাবার দিতে হবে না। তো তখন আবার খাবার পাত্র, পানির পাত্র ভালোভাবে পরিষ্কার করে তো সেখানে কিন্তু ফ্রেশ পানি দিবেন। যাদের দুগ্ধবতী গাভীর খামার তারা কিন্তু এর ফাঁকে ফাঁকে কিন্তু দুধ দহন করবেন। আর দুধ দহন করার আগে কিন্তু গরুকে খাবার দেওয়া যাবে না। দুধ দহন করা শেষ, এর সাথে সাথে কিন্তু গরুকে গাভীকে খাবার দিতে হবে, তাহলে কিন্তু আর ম্যাস্টাইটিস হবে না। আর আমরা করি কি, আগে গরুকে খাবার দেয়, গরুর পেট ভরে, এরপরে সাথে সাথে গরু শুয়ে পড়ে, যার কারণে শোয়ার সাথে সাথে কিন্তু ওই বাট কিন্তু ছিদ্র খোলা থাকে, এই জন্য কিন্তু ম্যাস্টাইটিস হয়। তো অবশ্যই দুধ দহন করার আগে খাবার দিতে হবে এবং বাছুরকে আলাদাভাবে খাবার দিতে হবে, আলাদাভাবে দুধ খাওয়াইতে হবে, পরিচর্যা নিতে হবে, তাহলে কিন্তু আপনার বাছুর সুস্থ এবং সবল হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।